সুনীল গঙ্গোপাধ্যায়, প্রেম, কবিতা আর বিদ্রোহের নায়ক। তিনি শুধু লিখতেন না, তিনি বাঁচতেন কলম দিয়ে। নাম সুনীল গঙ্গোপাধ্যায়। যে কবি লিখেছিলেন, ভালোবাসা আমি তোমার জন্যে যুদ্ধ করেছি, সেই কবি আবার লিখেছিলেন, যা কিছু সত্য তার সাথে কখনো আপোষ নয়। তার সেই সময় প্রথম আলো শুধু উপন্যাস নয়, বাংলার ইতিহাসের জীবন্ত ভাষ্য। আর নীল লোহিত হয়ে তিনি ছুটে বেরিয়েছেন স্বপ্ন আর বিপ্লবের মাঝের রেখা ছুঁয়ে। প্রেম, প্রতিবাদ, পরিভ্রমণ সব মিশে গিয়েছে তার কলমে। সুনীল মানেই জীবন, আগুন আর আত্মা।